অসংখ্য প্রবাসীর স্ত্রী, মহিলা, বিদেশির বউ, বেচারি ভালো, কিন্তু শুধু এই মোবাইল তারে নষ্ট করে স্বামীর ঘর বিচ্ছিন্ন করে দিচ্ছে। এমন ঘটনা বাপ একটা দুইটা না, আমি তো কমপক্ষে শত শত জানি। আমাদের কাছে তো দোয়া চায়, কখনো মা দোয়া চায়, কখনো বাবা দোয়া চায়, কখনো স্বামী দোয়া চায়। কি কারণে নষ্ট হয়ে গেল? ছেলেটা বরবাদ, মেয়েটা বরবাদ, মহিলাটা পরকীয়ায় আসক্ত, স্বামী বেচারা আহা বিদেশের জমিনে বেচারা রক্ত পানি করা টাকা, তার ঘাম ঝরানো টাকা। আমি এই বছরও রমজান মাসে উমরায় ছিলাম সৌদি আরবে, তো মক্কায় অনেকের হোটেলে গেছি, অনেকে যেখানে থাকে প্রবাসীরা, ওদের দাওয়াতে গেছি, দেখতে গেছি। ছোট্ট ছোট্ট রুমে 16 জন 12 জন একসাথে থাকে, কি গরম এর ভিতরে থাকে, কেউ চকিতে কেউ নিচে, কোন রকম মানবেতর জিন্দিগি। এত কষ্টে থাকেন কেন? উত্তর একটাই, হুজুর যাটুকুই আয় হয় কলজার মধ্যে বাইন্দা কষ্ট করে নিজেরা না খাইয়া না দেয়া বাইত ফাড়ে, বাড়িতে বউ বাচ্চার জন্য পাঠায়। এই কসবার এক ছেলে আমারে জড়ায়া ধরে বলছিল, এইবার এই রমজান মক্কা শরীফ, কয় হুজুর আমি আজ 8 বছর বিদেশ করি, এই 8 বছরে কোনোদিন একজন ভালো ডাক্তার এই বিদেশে অসুস্থতার কারণে কোনোদিন দেখাইনি। কারণ একজন ডাক্তার দেখাইলেই ওষুধপত্র মিলাইয়া 15-20 হাজার টাকা খরচ হয়ে যাবে। আমি যদি এই টাকাটা খরচ করে ফেলি বাড়িতে পাঠামু কেন? এই জন্য একটা ট্যাবলেট ব্যথা বেদনার খাইয়া পড়ে থাকি, আর বাকি টাকাটা কষ্ট করে সব জমাইয়া বাড়িতে পাঠাই। ছেলেটা আমারে বলছে, হুজুর আমি 8 বছরের জীবনে ব্যক্তিগত সুখ কাকে বলে, আনন্দ, এটা আমি দেখি নাই। কিন্তু সবটাই কি পরিবারের জন্য। ফিকির একটাই, বাড়ি, বাড়িতে মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, ওরা ভালো থাকুক। সেই কষ্টের মেহনতের টাকা আজকে স্ত্রী বাজারে বাজারে মোবাইলে, ছেলেটা মোবাইলে শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, তার বাবা বিদেশ কষ্টের টাকা পাঠাচ্ছে, সে দুই হাতে মোবাইল টিপ্পা হাজার হাজার টাকা পানির মতো শেষ করে দিতেছে। সারা রাত সারা দিন নারী ছবি, নাচ গান, ফেসবুক, জেনা ব্যভিচারের দৃশ্য, এই আহ ভবিষ্যৎ কোথায়, আখেরাত কোথায়, গন্তব্য কোথায়, কোত্থেকে আসছে, কেন আসছে, কে পাঠাইলো, কি করা উচিত ছিল, কেন আসলাম, কি করছি, কিচ্ছু জানে না, কিছুই জানে, কিছুই জানে। চুল আশ্রাইছে একবার, এটার ছবি উঠাইছে নইলে 50 বার। হাফ প্যান্ট একটা ফিনছে, মনে করেন এটারে নিজেই একবার বেগ পাগলের মতো একবার নিজে কাইত হইয়া উঠায়, একবার নিজের চিত হইয়া উঠায়। তুই তো একটা প্রতিবন্ধী পাগল, যে না নিজে নিজে লড়, নিজে নিজে মাথা লাড়, হ্যাঁ নিজে হাসো, তো এটা প্রতিবন্ধী না? কথা বলেন না, এ তো প্রতিবন্ধী, এ তো মানসিক সমস্যা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাপ, আপনি হয়তো বলবেন হ্যাঁ ঠিক আছে হুজুর ওয়াজে উঠাইতেছিলাম, কিন্তু আমি বলছি এই সরাসরি এটা ধরে রাখলে দিলে বসে না কথা। ওনারা তো স্ট্যান্ড লাগায়, কথা বুঝছেন, কিন্তু হাতে ধরে রাখলে হুজুর আসছেন, হুজুরের জন্য চেয়ার দেন, এটা দেন, এনে বই আরাম হতো না।
আল্লাহ গণিত না।
আলহামদুলিল্লাহ। তো এই জন্য বললাম ভাইয়া, মনে কষ্ট নিয়েন, আমি ধমকের মতোই বললাম, কিন্তু মূল মাকসাদ মোবাইলটা যদি নিচে থাকে, আলগা থাকে, তো দিলে বসে, শক্ত কথাই হোক কিন্তু ধাক্কা লাগে দিল। বিবেকের একটা দংশন অনুভূতি জাগে, বিবেকের মধ্যে একটা অনুশোচনা আসে যে হায় কি করছি, কি করা উচিত। কারো দিল যদি একটু নড়ে ওঠে, বিবেক যদি নড়ে ওঠে, তো আল্লাহ চাইতো তার পরিবর্তনের তৌফিক হয়, পরিবর্তনের সুযোগ হয়। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি এক বিগত আসে তো আল্লাহ তাআলা এক হাত আগায় আসে, বান্দা যদি এক হাত আগায় আসে তো রব্বুল আলামিন তার রহমত মাগফিরাত নিয়ে দুই হাত আগায় আসে। আল্লাহ তাআলা নিজে বলছে হাদিসে কুদসিতে, বান্দা তুমি যদি আমার কাছে হাঁটতে হাঁটতে আসো, আমি রহমত আর মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে আসবো। আতাইতুকা হারওয়ালা, আমি তোমার কাছে দৌড়তে দৌড়তে আসবো। এজন্য আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে বান্দা কখন আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর দিকে ঝুঁকবে, আল্লাহর দিকে রওনা দিলেই, ফিরতে শুরু করলেই আল্লাহ তাআলা আগ বাইরা মায়া করে কোলে তুলে নেয়।
ওয়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীম আল্লাহ বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে থাকে। আল্লাহর দিকে ঝুঁকতে হয়। এজন্য সবসময় তামাশা ভাবতে নাই জিন্দিগি। দয়া করে এটা ফিকির করবেন। মোবাইলটাকে শুধুই প্রয়োজনে ব্যবহার করেন। নওজোয়ান ছেলেদেরকেও বলি, ভাইয়া সবাইকে অনুরোধ করছি, দোস্ত আমার, এটা শেষ পর্যন্ত ফকির বানায়া, শেষ পর্যন্ত অসহায়, শেষ পর্যন্ত পরিত্যক্ত একটা মানুষ, অসল একটা অপদার্থ মানুষ বানাইয়া শেষ করে দিল। আমি বলি, আমরাও সিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়াই বড় হয়েছি। দুনিয়া খোঁজ খবর আমরাও রাখি। কত লক্ষ ছেলের জীবনে এখন আর কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, টার্গেট নাই, কিচ্ছু জানে না, কি করবে কিছুই বোঝে না, কিছুই জানে না সে। আহ, এই মোবাইলটাকে পাগল মাতাল বানায় দিচ্ছে। কত মেয়ের জীবন, চরিত্র, ইজ্জত, সতীত্ব নষ্ট হয়ে গেছে সেই মোবাইলের আসক্তিতে। কোনো দুষ্ট কারো প্রেমে পড়ছে, সম্পর্কে জড়াইয়া জীবন, যৌবন, ইজ্জত শেষ।